একটু হাসি দাও।
খুলবো
হুম,
এর মধ্যে ফার্স্ট ফার্স্ট না না তুমি আগে ক্যামেরা একটা একটা করে জিনিস দেখাই, দাঁড়াও, এভাবে তো বুঝবে না, দাঁড়াও।
এটা খুলে দেখাও আগে। ফার্স্ট হাত
আর এটা কি? এটা কি মা? ও আচ্ছা, স্টিকি নোট।
দেখি, তুলে দেখাও সুন্দর করে।
ওয়াও, কি কিউট। এই যে এটা, এটার নিচে নর্মাল স্টিকি নোট, আর এটা এটা খুবই কিউট। এটা কি? I wondered এটা কি? ওটা এক ধরনের ডিজাইনের ডায়েরি। এটা ডায়েরি না?
ওটা প্যাকেটটা খুলে ভেতরটা দেখাও,
মশা কামড়াচ্ছে। এটা এটা একটু ডিফারেন্ট স্টাইল, সুন্দর।
সামনেরটা দেখাও, সামনেরটুকু দেখাও।
সামনেরটুকু দেখাইছি, পিছনেরটুকু।
হুম,
ওকে, এখন এই বক্সে মানে মগ দিছে।
তুমি আগে সিঙ্গেল গুলো দেখাও, পরে ওইটা দেখাবা। হ্যাঁ, ওটা দেখাও ক্যামেরার দিকে
এটা একটু অদ্ভুত কিচেন, একটা কিচেন।
দেখি। ওয়াও,
মা এটা একটু অদ্ভুত দেখতে না?
সুন্দর।
সরি, আমার ভয় লাগে। ও ওয়াও, এটা হাইলাইটার এক ধরনের, এটা ডিফারেন্ট, মানে এটার থেকে এই কেস থেকে খুললে হাইলাইটার হয়ে যাবে।
দেখি।
আমি খুলে খুলে দেখাবো কি?
হুম,
ঠিক আছে, এটা হার্ট আলা, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার।
দেখি এদিকে দেখাও,
এই এই পেডালস গুলা, পেডালস বলে না এগুলোকে?
দেখি এদিকে দেখাও ওইটা।
এটা এখান থেকে খুলতে হয়। ও সরি সরি। তারপরে গ্রিন হয়ে গেছে। অত বেশ সবগুলো দেখানো লাগবে না, ঠিক আছে।
হুম
এবার এই ব্রাশ, যদিও আমি এটা ইউজ করবো না, এটা আমি আমার বোনকে দিয়ে দিব। ওকে, আর কি দেখাবো? ভ্যারাইটি ভাই, ভ্যারাইটি শেষ হচ্ছে না ভাই একদম। এটা ছোট ছোট টেপের সাথে কেস, অনেক কিউট। এটা ডিজাইন টেপ আছে না, ওইগুলা খুবই কিউট, আমার খুবই পছন্দ হয়েছে।
হুম,
এটা কি? ও আচ্ছা, আমাকে ওই সেম জিনিস দিছে, আমায়রাকে যেটা দিছে, আমারটা খালি ডিফারেন্ট স্টার ক্লিপ।
দেখি।
এটাতে আমি সুন্দর হেয়ার স্টাইল করতে পারবো। ওয়াও, আমার তো এরকম একটা লাগতো, এরকম পানিওয়ালা সিকোয়েন্স হলো, যে ঋদ্ধিকে একটা দিছিলা না, আমার এরকম একটা লাগতো সত্যি।
দেখি।
আমি মধ্যে পানি আছে, পুঁতি টাইপের কি যেটা বলে ওটাকে, তাহলে মেকআপ
হুম, দেখি।
মেকআপ।
আমি এটা এটা কি খুলে দেখানো লাগবে?
না, এদিকে ঘুরায় দেখাও তাহলেই হবে।
খুবই বিউটিফুল একটা প্যালেট, এটা পিছনের দিকে সামনের দিকে। আর এগুলো চিকচিকি আলা হাইলাইটার। আর ও আমারটা আলাদা, আমারটা একটু রেমবো টাইপের, আমার একটা আলাদা কালার, আমারটা একটু রেমবো টাইপের, কিন্তু কিউট।
দেখি
স্লাইম
দেখি,
আমি কতদিন ধরে চাচ্ছিলাম স্লাইম। এই দুইটাই কি আমার?
না একটা তোমার একটা আমার।
ভালো লাগে না। ওকে, আর একটা স্লাইম, আমি পিঙ্ক আর ইয়েলো নিব। এটা মনে হয় এটা একটা, ও কি সুন্দর, এরকম একটা ওই যে মা একটু প্যাঁচায় গেছে, কিন্তু মালাটা সুন্দর।
হুম
আমি শাড়ির সাথে পরবো, আমি ডিফারেন্ট ব্লু কালারের শাড়ি কিনলে বা হোয়াইট কালারের শাড়ি কিনলে ওটার সাথে পরবো।
হুম হুম
এটা কি? ও আচ্ছা, এটা একটা আয়না, সুন্দর। আমার আয়না অ্যাকচুয়ালি সবগুলো নষ্ট হয়ে গেছে, একটাই ছিল।
দেখি কেমন।
এটাও যে ওগুলা, ওটা যেটা ওরকম স্ট্যাপলারের মতন লাগায় না ওটা। আর এটা আমার মগ লাস্ট, এই যে মগের বক্স, এটা এটা
ওয়াও, দেখি এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও।
এটা কিউট। এটা কি কাচের?
হুম, সিরামিকের।
আল্লাহ, এটা ভেঙে যায় না কি করে?
দেখি এদিকে,
এটা কি নিচে পড়লে ভেঙে যাবে?
ভেঙে যাইতেই পারে।
আমি সবগুলা এইভাবে দেখাই। ফার্স্ট মগ, পেন্সিল পাউচ, তারপরে স্লাইম যেটাকে আপনারা সবাই জানেন, আইশ্যাডো প্যালেট, এটা একটু প্যাঁচা হয়ে গেছে, মালা।
হুম,
এটা কি আমার জন্য পাঠাইছে?
এটা লাভ দেখায় দাও আনকে।
লাভ you আন। তুই যদি এই ভিডিও দেখে থাকো তাহলে আমি এগুলো সব অনেক পছন্দ করছি।